Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে তোমাদের রিকোয়েস্টে ক্লাস টেনের বাণী সংসদের জীবনবিজ্ঞান এবং পরিবেশ যে বইটা রয়েছে সেটা আমরা রিভিউ করতে চলেছি। তোমরা অনেক আগেই রিকোয়েস্ট করেছিলে, যেহেতু বইটা আমরা পাইনি সেই জন্য রিভিউ করতে পারিনি। অবশেষে বইটা আমি কিনে আনলাম তোমাদের জন্য রিভিউ করবো বলে, এবং আমি দেখেছি বইটা যথেষ্ট ভালো করা হয়েছে। চলো বইয়ের মধ্যে বিষয়বস্তু কেমন রয়েছে, আমাদের পরীক্ষার মাধ্যমিক পরীক্ষার উপযোগী কতটা রয়েছে সেটা আমরা দেখবো। চিত্রগুলো কেমন রয়েছে, উপস্থাপনা বা প্রেজেন্টেশন কতটা ভালো রয়েছে সেটা আমরা অবশ্যই দেখে নেব। তোমরা অনেকেই এই বই সম্পর্কে জানতে চেয়েছিলে, তাহলে আমরা ডিটেলসে এই বইটা সম্পর্কে কিন্তু দেখব, প্রত্যেকটা জায়গা ভালো করে কিন্তু আলোচনা করব যে বইটার মধ্যে কি কি জিনিস খুব ভালো রকম ভাবে দেওয়া হয়েছে। তাহলে চলো দ্রুত আমরা বইটা ভেতরে গিয়ে দেখে নিই। এটা দেখো বাণী সংসদের বই, এবং আমরা এখানে দেখো লেটেস্ট এডিশন পরিমার্জিত সংস্করণ দু হাজার ছাব্বিশ লেখা থাকবে, তোমরা কিনলে, এবং একশো পঁয়ষট্টি দেখবে মোটামুটি দেড়শো টাকা মতো দাম হয়তো পড়ে। ওকে, এরকমই দাম আমি কিনেছি। এরপরে আমরা চলে যাব আমাদের একদম মেন বিষয়বস্তু যেগুলো, সেটা হচ্ছে একদম প্রথম চ্যাপ্টার জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এখানে দেখলাম এদের মানে কালারিং, কালার সিলেকশন খুব সুন্দর এবং অ্যাট্রাকটিভ করা হয়েছে, এবং কালারগুলো এমনভাবে লেখা মানে দেওয়া হয়েছে যাতে করে লেখাগুলো পড়তেও যেন সুবিধা হয়, যাতে কোনো অসুবিধা না হয়, সেরকমভাবে কিন্তু কালার কম্বিনেশন দেওয়া হয়েছে। সেটা বাইরের দিক হলো, বাহ্যিক দিক। এবার আমরা আসবো ভেতরে। ভেতরে এখানে আমি পড়ে দেখেছি, এখানে বিষয়বস্তুগুলোর ক্ষেত্রে সংজ্ঞা বলো বা এখানে যে কিছু বৈশিষ্ট্য বা যা কিছু আছে সেগুলো খুব বেশি কিন্তু জটিল করেনি, সাধারণ মানের করা হয়েছে। সাধারণ সহজ সরল ভাষায় সাধারণ মেরিটের স্টুডেন্টরা যে ভাষায় বুঝতে পারবে সেভাবে সেই ভাষাটা ব্যবহার করা হয়েছে, মানে সুন্দর সহজ এবং প্রাঞ্জল ভাষা ব্যবহার করা হয়েছে। কিছু কিছু ডেফিনেশন হয়তো আমার একটু অবাক লেগেছে, একদমই সহজ করা হয়েছে, সেটা সাধারণ মেরিটের স্টুডেন্টের জন্য অবশ্যই ভালো। আমরা টেক্সট বুক হিসেবে যদি দেখি আমাদের বিষয়টা বুঝতে হবে, সেই হিসাবে বিচার করলে এই সংজ্ঞাগুলো কিন্তু তোমাদের ভালো লাগবে যে হ্যাঁ বিষয়টা আমাদের বোঝাটা নিয়ে কাজ। টেক্সট বুক অ্যাজ আ আমি কি করছি, আমি আমাদের টেক্সট বুক আমরা শুধুমাত্র আমাদের মানে যে সিলেবাস বা প্যাটার্ন ওয়াইজ পাঠ্যক্রম ওয়াইজ আমাদের পড়তে হবে, সেই জিনিসটা আমাদের যদি ফলো করি তাহলে আমাদের এখানে বিষয়বস্তু খুব সহজ করে সুন্দর করে উপস্থাপন করা হয়েছে যাতে তোমরা বিষয়বস্তু বুঝতে পারো। এরপর দেখো ছবিগুলো প্রত্যেকটার পাশে খুব সুন্দর করে ছবি দিয়েছে, অনেক ইনফরমেশন কিন্তু জেনে রেখো বা জেনে রাখো এরকমভাবে বক্সের মধ্যে দিয়েছে, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা টেস্ট পেপার সলভ করবো বা আমরা মাধ্যমিকের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দেখবো, সেখানে কিন্তু আমরা জানি যে এই প্রশ্নগুলো কিন্তু আসে। এরপরে আমরা এখানে দেখবো খুব সহজ সহজ করে জিনিসগুলো দেওয়া হয়েছে, এবং উদাহরণের ক্ষেত্রে এই চ্যাপ্টার যেমন দেখবো, শেষের দিকেও আমরা কিছু চ্যাপ্টার তোমাদের দেখাবো বাস্তব জীবন একদম রিয়েল লাইফ থেকে এক্সাম্পল তুলে ধরেছে। রিয়েল লাইফ থেকে এক্সাম্পল তুলে ধরার ফলে এই জিনিসটা তোমাদের যখন পড়বে তোমাদের রিয়েল লাইফের এক্সপিরিয়েন্সগুলো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে যে হ্যাঁ এই জিনিসটা সত্যিই তো, তাহলে এখানে ওই রকম ভাবেই কিন্তু জিনিসগুলো তুলে দিয়েছে। ওকে, সংজ্ঞা বৈশিষ্ট্য আমাদের এই জায়গাগুলো দেখছি, বৈশিষ্ট্য বা যেরকম ধরনের প্রশ্ন আসে, বিশেষ করে টু মার্কসের কোশ্চেন আমরা বলি বা ওয়ান মার্কসের অনেক কোশ্চেন আনসার পাবো, টু মার্কসের যেরকম আমাদের লিখতে হয় পরীক্ষায় না, সেরকম ভাবেই কিন্তু দিয়েছে, মানে খুব বেশি জটিল করে এবং সবাই পারবে এবং সুন্দর সুন্দর ইনফরমেশন কিন্তু আছে, ছোটো ছোটো করে এর মধ্যে দেওয়া হয়েছে। জেনে রাখার পয়েন্ট অনেক সুন্দর করে দিয়েছে। এই যে জেনে রেখো, তোমরা জানো এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু আসে। ওকে, এরকমভাবে পার্থক্য জায়গাটা তোমরা জানো, পার্থক্য কিন্তু আলাদা করে আমাদের অন্যান্য রেফারেন্স বই ব্যবহার করতেই হবে। এখানে দেওয়া হয়েছে ফার্স্ট সামেটিভ সেকেন্ড সামেটিভ হয়ে যাবে, কিন্তু আমাদের টেস্ট বা আমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য আলাদা করে আমাদের রেফারেন্স বই রাখতে হবে, যেহেতু সেখানে আমাদের বিষয় উল্লেখ করে দিয়ে পার্থক্য করতে হয়, তাহলে সেখানে আরও অনেক পার্থক্য আমাদের প্র্যাকটিস করতে হবে। ওকে, কিন্তু এখানে generally as a text book হিসাবে যদি আমরা দেখি তাহলে পার্থক্যটা ঠিকঠাক দেওয়া হয়েছে এবং সহজ দেওয়া হয়েছে, একদমই সহজ করে দিয়েছে। কি এখানে অক্সিন হরমোনের ভূমিকা, ট্রপিক চলন নিয়ন্ত্রণ, দেখো একদম ছোট ছোট করে কিন্তু পয়েন্টটা একদম যতটুকু দরকার আমাদের জিনিসটা কিন্তু তুলে দিয়েছে। এই যে এখানে কিছু রোগের নাম, রোগের কারণ, উপসর্গগুলো দেওয়া হয়েছে। এবং এখানে তোমাদের দেখাবো এই যে স্নায়ুতন্ত্রের ছবিগুলো, ছবিগুলো কিন্তু খুব সুন্দর করেছে। কিছু কিছু জায়গায় আমি ছবি দেখেছি, আমার মনে হয়েছে এই যে সেই জায়গাগুলো বোধহয় হাতে আঁকা। দেখো এই যে এইটা মানুষের গমন, অনেক সময় রেফারেন্স বই এত বড় থাকে, অনেক টাফ থাকে, যেগুলো কিন্তু ঠিকমতো পারা যায় না। এই প্রশ্ন লঘু মস্তিষ্ক অন্তঃকর্ণের ভূমিকা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো কিন্তু খুব সুন্দর করে একদম পরীক্ষায় যেভাবে লিখতে হয় সেভাবে কিন্তু দিয়েছে। মায়োটোপিসের ভূমিকা পরীক্ষায় লেখার মতো করে কিন্তু জায়গাগুলো দিয়েছে। এগুলো তো তোমাদের আলাদা করে দেখাচ্ছি না। আরেকটা জিনিস, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে যে আমাদের অনুশীলনী আছে না, সেখানে আমাদের যেমন সাতটা পাবলিকেশনের বই দেখেছিলাম, অনেকগুলো টেক্সট বুক আমি তোমাদের দেখিয়েছি যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার মানে কোশ্চেনগুলো কোনগুলো এসেছে সেগুলো উল্লেখ করা। এই যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এখানে পাশে মেনশন করা রয়েছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো এসেছিল। ওকে, এইটা তোমাদের দেখাই। এখানে আমাদের কোষ বিভাজনের জায়গাগুলো খুব সুন্দর করে দিয়েছে, সহজ করে দিয়েছে এবং কিছু কিছু ছবি মনে হচ্ছে আমার যেন হাতে করে আঁকা। ওকে, হাতে করে এঁকেই সেভাবে ছবিগুলো দিয়েছে। ওকে, খুব ভালো, সেগুলো হাতে আঁকা ছবি হলে তো আরও ভালো, তাহলে আমরা সেভাবেই আঁকতে পারবো। এই জায়গাগুলো আমাদের অঙ্গজ জনন বা অযৌন জননের ভাগগুলো বক্সের আকারে দিয়েছে। এই যে ছবি কিছু কিছু খুব সুন্দর দিয়েছে, একটু নতুনত্ব করা হয়েছে। বংশগতি চ্যাপ্টারে কিছু অনেক রিয়েল লাইফ জিনিস দেওয়া হয়েছে, বাস্তব কিছু সমস্যা দেওয়া হয়েছে। এই যে জেনে দেখো এখানে বেশ কিছু জায়গা দেওয়া আছে। এবং এই যে হোল্যান্ড্রিক জিন, কেমন হাইপার ট্রাইকোসিস, কিছু কিছু মানে বর্তমান সমস্যা মানে জিনিসগুলো কিন্তু এখানে উল্লেখ করেছে ছবি সহ। Okay, back cross, test test cross যেগুলো আমাদের পরীক্ষা প্রশ্ন আসে সেই জায়গাগুলো কিন্তু উল্লেখ করেছে। যথেষ্ট ভালো মানের করেছে, কালারিং খুব সুন্দর। এবং এখানে এই যে জীবনের উৎপত্তি অভিব্যক্তি অভিযোজন চ্যাপ্টারে দেখো খুব সুন্দর করে রেখাচিত্রের সাহায্যে দিয়েছে এবং পাশেও সুন্দর করে ব্যাখ্যা করা হয়েছে। লাস্ট চ্যাপ্টারের ক্ষেত্রে মানে একদম সহজ সরল করে দিয়েছে। আর এই যে বিভিন্ন বিপন্ন প্রাণী প্রকল্পের নাম এবং উদ্দেশ্য বৈশিষ্ট্য সেগুলো কিন্তু বক্সের আকারে দিয়েছে এবং খুব সুন্দর করে চিত্র সহ দেওয়া হয়েছে। এবং অনেক জায়গায় আমরা দেখলাম অনেক অ্যাডিশনাল ইনফরমেশন এই বইয়ের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে। তাহলে এই বইটা আমরা সম্পূর্ণভাবে একদম রিভিউ করলাম, দেখলাম যে এখানে আমাদের বিভিন্ন বিষয়গুলো বোঝানোর জন্য পাশে আলাদা করে কালারিং ছবি দিয়েছে, যাতে করে আমাদের আগ্রহটা বজায় থাকে, আগ্রহটা বজায় থাকবে এবং সহজ সরল ভাষাতে উপস্থাপন করা হয়েছে, কোথাও জটিল ভাষা ব্যবহার করা নেই।
একদম মেন বিষয় হচ্ছে তোমরা যেন বুঝতে পারো। এবং তার পাশাপাশি কিছু বেশিরভাগ জায়গায় দেখলাম পরীক্ষায় যেভাবে লিখতে হয় একদম টু the point, short এবং ব্রিফ আনসার দেওয়ার মতোই কিন্তু দেওয়া হয়েছে। মানে একদম তোমরা পরীক্ষায় যেভাবে লিখবে সেভাবেই কিন্তু অনেকগুলো জায়গা আমরা দেখলাম যে সেটা কিন্তু দেওয়া হয়েছে। ওকে, এবং আমাদের যেরকম সিলেবাস, সিলেবাসের মধ্যে যা কিছু রয়েছে একদম স্ট্রিক্টলি কিন্তু সিলেবাসটাকে ফলো করা হয়েছে। তার পাশাপাশি মাধ্যমিকের আমরা রিসেন্ট কয়েকটা বছরে যে সমস্ত প্রশ্নগুলো দেখি, অনেক শর্ট কোয়েশ্চেন দেখতে পাই, সেগুলো কিন্তু ওই জেনে রাখো বক্সের মধ্যে ভরে দিয়েছে। এটা কিন্তু দরকার, জেনে রেখোগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। এটা কিন্তু সহায়িকা বা রেফারেন্সের জেনে রেখো নয় যে তোমরা দু একটা ছেড়ে দেবে। টেক্সট বুক যেটাই পড়বে সেখানে যদি জেনে রেখোর পোর্শন থাকে সেগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। এগুলো দেওয়া হয়েছে, পার্থক্য জায়গাগুলো সহজ সরল রয়েছে, কিন্তু অ্যাডভান্স আমাদের কিন্তু আলাদা করে রেফারেন্স বই থেকে পার্থক্যগুলো তোমাকে অবশ্যই অবশ্যই কিন্তু করতে হবে। রিয়েল লাইফ অনেক এক্সপিরিয়েন্স আমরা মানে এক্সাম্পল দেখলাম, সেই এক্সাম্পলগুলো এই বইয়ের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে। ওকে, বাদ বাকি ছবি কোষ বিভাজনের জায়গা থেকে ছবিগুলো দেখলাম খুব সুন্দর দিয়েছে, চোখের ছবি, স্নায়ুতন্ত্রের ছবিও খুব সুন্দর দিয়েছে। ওকে, বা তোমরা যদি দেখো এখানে প্রতিবর্ত চাপ, এই ছবিগুলোও কিন্তু এই বইয়ের মধ্যে যথেষ্ট সুন্দর করে এবং সহজ সরল করে দেওয়া হয়েছে, বিজ্ঞানসম্মতভাবে কিন্তু ছবিটা দেওয়া হয়েছে। নো ডাউট খুব ভালো বই, প্রথম সারির দিকেই কিন্তু আমি অবশ্যই রাখবো। দেখলাম বইটা, এবং আমি দেখেছি যে আমাদের প্রান্তিক প্রকাশনী, যেটা আমি বই আমি ব্যবহার করি, নিজে ব্যবহার করি, প্রান্তিক প্রকাশনী হাজরা আচার্যের বই নাইনে ব্যবহার করি, ক্লাস টেনেও দেখেছি, সেটা যতটা সুন্দর এটাও কিন্তু সমান ভালো রকমভাবে করা হয়েছে। প্রান্তিক প্রকাশনী যেটা হাজরা আচার্য বই, সেটাও কিন্তু নো ডাউট খুব সুন্দর বই, সেখানেও কিন্তু যথেষ্ট সুন্দর করে সেখানে সংজ্ঞা টঙ্গা সবই ভালো পাবে। এখানে আরো এখানে কি রয়েছে, একটু অ্যাট্রাকটিভ করা হয়েছে, কালারফুল করা হয়েছে, অনেক জিনিস খুব সহজ সরল করে উপস্থাপন করা হয়েছে সহজে বোঝার জন্য, এবং উত্তর লেখার মতো করেই কিন্তু দেওয়া হয়েছে বইটাতে। ওকে, নো ডাউট কিন্তু খুব ভালো বই, অবশ্যই ভালো বই। আমি কম্পারিজনে যাচ্ছি না, প্রান্তিক প্রকাশনী যেটা হাজরা আচার্য সেটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়, সেটা আমি জেনারেলি ব্যবহার করি এবং এটা আমি লক্ষ্য করলাম, এবং এটাও কিন্তু আমি যখন পড়ানো হবে তখন কিন্তু আমি এটা ব্যবহার করবো, যেহেতু আমার এই বইটাও কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। ওকে, তোমাদের যদি পছন্দ হয়, তোমাদের তো দেখালাম সম্পূর্ণ, নো ডাউট টেক্সট বুক হিসাবে অন্যান্য আরো অনেকটা বই রয়েছে, সেগুলো থেকে কিন্তু নো ডাউট খুব ভালো বই, তোমরা কিন্তু এটা নিতে পারো। ওকে, তাহলে এই ছিল সম্পূর্ণ রিভিউ ভিডিও। তোমাদের যদি আজকের ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে, যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ক্লাস টেনের লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের সাবজেক্টিভ ক্লাস, কেমন চ্যাপ্টার ভিত্তিক ক্লাস কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। যারা দেখোনি তারা কিন্তু সাবজেক্টিভ ক্লাসগুলো দেখার জন্য চ্যানেলের প্লেলিস্ট অপশনে যাবে, সেখানে লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে যে ক্লাসগুলো হয়ে গেছে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও। ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, তার পাশাপাশি বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করে নেবে। ওকে, তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.